আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি, ভালো বেতন, স্থায়ী চাকরি, নিশ্চিত ভবিষ্যৎ। আপনি কি এমন একটি চাকরি খুঁজছেন যেখানে মাস শেষ ভালো বেতন পাবেন, কাজের পরিবেশ থাকবে নিরাপদ এবং সুযোগ সুবিধা থাকবে পর্যাপ্ত পরিমাণ? তাহলে আপনার জন্য সুখবর। দুই হাজার পঁচিশ সালে বেশ কয়েকটি শীর্ষস্থানীয় গার্মেন্টস কোম্পানির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যেসব সুযোগ সুবিধা থাকছে: বেতন দশ হাজার টাকা থেকে শুরু করে অভিজ্ঞতা অনুযায়ী পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সুবিধা: দুপুরের খাবার, ওভারটাইম বোনাস, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা সুবিধা। পদবি operator, line chief, quality checker, helper, অসংখ্য অন্যান্য পদ রয়েছে। লোকেশন গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। বিস্তারিত জানতে ও আবেদন করতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন বা আপনার হাতে থাকতে পারে নতুন চাকরির অফার লেটার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন ও জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম প্যাডলক অপারেটর, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম ওভারলক অপারেটর, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম প্লেন মেশিন অপারেটর, পদের সংখ্যা দশজন। পদের নাম হেল্পার, পদের সংখ্যা বিশ জন। পদের নাম আয়রনম্যান দুজন। পদের নাম কাটারম্যান একজন। পদের নাম সুইং হেল্পার, পদের সংখ্যা দশজন। পদের নাম কাটিং হেল্পার, পদের সংখ্যা পাঁচজন। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতার সনদ। সুযোগ সুবিধা: মাসের দশ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। হাজিরা বোনাস প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসটিতে চাকরি করতে আগ্রহী, তাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শতভাগ রপ্তানিমুখী কমপ্লেক্স কারখানা, আকর্ষণীয় বেতন ও প্রচলিত শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা দিয়ে নিম্ন উল্লিখিত পদের সমূহে বেশ কিছু দক্ষ জনবল জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। পদের নাম প্লেন মেশিন অপারেটর, পদের সংখ্যা ছয়শো জন। পদের নাম ওভারলক মেশিন অপারেটর, পদের সংখ্যা ছয়শো পঞ্চাশ জন। পদের নাম প্যাডলক মেশিন অপারেটর, পদের সংখ্যা ছয়শো পঞ্চাশ জন। পদের নাম ট্রেবিল কোয়ালিটি, পদের সংখ্যা একশো বিশ জন। পদের নাম প্রসেস কোয়ালিটি, পদের সংখ্যা আশি জন। শিক্ষাগত যোগ্যতা সবগুলো পদের জন্য অষ্টম শ্রেণী কিংবা এসএসসি পাস। অভিজ্ঞতা এক থেকে পাঁচ বছর এবং দুই থেকে তিন বছর, তিন থেকে পাঁচ বছর থাকলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। যোগাযোগের ঠিকানা কাপাসিয়া, গাজীপুর। মোবাইল নম্বর দেওয়া আছে তাদের। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীকে উপযুক্ত কাগজপত্র সহ ফ্যাক্টরির মেইন গেটে উপস্থিত থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করবেন তাদের ফ্যাক্টরির সামনে অবশ্যই যাবেন, যারা তাদের কর্তৃপক্ষ এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে।
এবং এই চাকরিগুলো করতে আপনার কী কী কাগজপত্র লাগবে সে সম্পর্কে জানাই। প্রয়োজনীয় কাগজপত্র, ছবিসমূহ, আগ্রহী প্রার্থীকে এনআইডি কার্ড বা জন্ম সনদ, সনদ ফটোকপি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সনদের ফটোকপি, নিজের পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম সনদ ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি। যোগাযোগ করার সময় সকাল আট ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনারা যারা এই ফ্যাক্টরিতে কাজ করবেন এবং সুযোগ সুবিধা, প্রতি মাসের প্রথম সাত কর্মদিবসের মধ্যে বেতন ও ভাতা পরিশোধ করা হয়। আকর্ষণীয় হাজিরা বোনাস প্রদান করা হয়। নারী শ্রমিকদের মাতৃকালীন সুবিধা প্রদান করা হয়। চাইল্ড কেয়ার সুবিধা আছে। সকল প্রকার ছুটি আইন মোতাবেক প্রদান করা হয়। ঈদ বোনাস, অর্জিত ছুটির টাকাও প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী তাদের লোকেশন নাম্বার দেওয়া আছে এবং লোকেশন অনুযায়ী গেটের সামনে দাঁড়ালেও হবে, ফোন নাম্বারে কথা বললে হবে, কথা বলে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফানগুচি সুইচ অ্যান্ড ফ্যাশন, পদবি সুইচ সুপারভাইজার দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম প্লেন মেশিন অপারেটর, পদের সংখ্যা চল্লিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। ওভারলক অপারেটর, পদের সংখ্যা ছয়জন, বেতন আলোচনা সাপেক্ষে। কাটিং মাস্টার একজন, সুইচ কোয়ালিটি অভিজ্ঞতা দুইজন, সুইচ হেল্পার দশজন, ফিনিশিং হেল্পার দশজন, ফোল্ডিং ম্যান চারজন, ফলিম্যান দুইজন, অ্যাসেট কার্টুন ম্যান পুরুষ দুইজন, আয়রন ম্যান দুইজন, ফিট অফ the কানসাইট দুজন, হোল বাটন দুইজন এবং এই পদগুলোর জন্য বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। হাজিরা বোনাস এবং বাৎসরিক বোনাস দেওয়া হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী অবশ্যই তাদের ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানা ফ্রাউনিয়ার ডেমিন লিমিটেড গার্মেন্টস ডিভিশনের জন্য আকর্ষণীয় বেতন ও নিম্নলিখিত পদে সুযোগ সুবিধা প্রদান করা হবে এবং লোক নিয়োগ করা হবে। পদের নাম ও section switch operator, supervisor, mechanic, technician, line C, fit of the operator, Kansai machine operator, overlock machine operator, আলফসেস operator, button close operator, finishing section, packer supervisor, helper, ironman operator, quality section, Q I C Q I, sample section, partner master, sampleman, markerman, washing section, dry process operator, wet process operator, P P operator, high checker operator, processing operator, washing helper. সুযোগ সুবিধা, সাত কর্মদিবসের মধ্যে বেতন পরিশোধ করা হয়, বাৎসরিক দুটি ছুটি, হাজিরা বোনাস, ঈদ বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এসএসসি পাশে মেয়ে হেল্পারদের প্রশিক্ষণদের মধ্যে তিন মাসের মধ্যে অপারেটর করা হবে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী তাদের লোকেশন দেওয়া আছে এবং এবং শ্রমিকদের সরাসরি ফ্যাক্টরির গেটে যোগাযোগ করতে বলা হলো। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী অবশ্যই তাদের নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে এবং গেটে যাওয়ার সময় কী কী নিয়ে যাবেন, চার কপি ছবি, নমিনির এক কপি, নাগরিকত্ব সনদ, ভোটার আইডি কার্ড, জন্ম সনদ এবং নিজের রক্তের গ্রুপ, বিকাশ নাম্বার নিয়ে হাজির হবেন।
তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, টি ওয়ান ফ্যাশন, পদের নাম সুইচ অপারেটর প্লেন মেশিন পাঁচজন, পদের নাম সুইচ অপারেটর ওভারলক মেশিন, পদের সংখ্যা ছয়জন, পদের নাম সুইচ অপারেটর প্যাটলক, পদের সংখ্যা চারজন, পদের নাম সুইচ হেল্পার, পদের সংখ্যা আটজন, পদের নাম আয়রনম্যান, পদের সংখ্যা দুইজন। সবগুলো পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে। কাজের সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আর এটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সেকশন সুইচ অপারেটর বিশ জন, আয়রনম্যান বিশ জন, ফিনিশিং ম্যান দশ জন, স্টিং ম্যান দশ জন, ফিনিশিং ম্যান পাঁচজন, হেল্পার বিশ জন। পদের নাম ডিজাইনার দুজন, কাটিং ম্যান পাঁচজন, মাস্টার ইউজার দুইজন, মার্কেটিং অফিসার পাঁচজন, ফ্লার সুপারভাইজার দুজন। বিদ্রোহী অভিজ্ঞতার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে তারপর চাকরির জন্য আগ্রহী হবেন।